টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে নামিবিয়াকে সাত উইকেট হারিয়েছে টিম অস্ট্রেলিয়া। এদিন দলের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন ডেভিড ওয়ার্নার এবং বোলিংয়েও দুর্দান্ত উইকেট তুলে নিয়েছেন জস হ্যাজেলউড এবং অ্যাডাম জাম্পা। তবে এই ম্যাচে মজার একটি ব্যাপার হলো, নামিবিয়ার বিপক্ষে ফিল্ডিং করতে নামে অস্ট্রেলিয়ার নয় ক্রিকেটার। আইপিএল শেষে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ক্রিকেটারদের বিশ্রামে দিয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড, যার কারণে নয়জন নিয়েই ফিল্ডিং করতে নামে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম। আর এখানে ঘটে এক মজার ঘটনা। ক্রিকেটার সংকটের কারণে ফিল্ডিং কোচ, প্রধান নির্বাচক এবং প্রধান কোচকে মাঠে নামিয়ে ফিল্ডিং করানো হয় নামিবিয়া ক্রিকেট টিমের বিপক্ষে। জস হ্যাজেলউডের বলে দুর্দান্ত এক ক্যাচ নিয়েছেন Australian fielding coach Andre Baroes. এছাড়াও জস বেলি প্রধান কোচ দুর্দান্ত ফিল্ডিং করেছে নামিবিয়া ক্রিকেট টিমের বিপক্ষে। আর এটাই ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতন ঘটে গেল এমন অদ্ভুত ঘটনা। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে নামিবিয়ার বিপক্ষে কোচিং প্যানেল নিয়ে সাত উইকেটে জয় অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমের।